আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো bcs সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায়ই আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। 30কে অর্ধ দ্বারা ভাগ করে 10 যোগ করলে যোগফল কত হয়? তো ডাকে লক্ষ্য করুন, এখানে বলা হয়েছে 30কে অর্ধ দ্বারা ভাগ করে, অর্ধ তার মানে অর্ধেক, 30কে অর্ধেক অর্থাৎ 1/2 দ্বারা ভাগ করে তার সাথে 10 যোগ করলে যোগফল কত হবে? তা 30কে ভাগ করব অর্ধ দ্বারা, তার মানে 1/2 দ্বারা, এর সাথে যোগ করব 10। তাহলে 30 এই ভাগকে গুণ আকারে লিখলাম, তাহলে 2 উপরে যাবে, 1 নিচে আসবে, যোগ 10, এখানে বন্ধনী দিয়ে দিলাম। তা 30 দুগুণে 60, 60কে 1 দ্বারা ভাগ করলে 60 যোগ 10 ইকুয়াল 70। উত্তর ঘ নং সঠিক, যোগফল হবে 70। আশা করি এই টাইপের অঙ্কগুলো কিভাবে সলভ করতে হয় তার নিয়মটা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।